নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাইরা ভালো আছেন। নতুন বন্ধুদেরকে স্বাগত আর পুরানো বন্ধুদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো আর আমসত্ত্বর চাটনি, ঠিক কাজের বাড়ির মতন। চলুন দেখে নিই এই রেসিপিটা। নিয়েছি 500 গ্রাম টমেটো, 200 গ্রাম আমসত্ত্ব, 150 গ্রাম চিনি আর বাদাম কিশমিশ। নিয়েছি একটা কড়া, তাতে দিয়ে দেব 2 চামচ মতন রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি তারপরে টমেটো কাটা। টমেটোগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি লবণ। লবণ হাফ চামচ মতন দিয়েছি। লবণ দেওয়ার পর নেড়ে নিতে হবে যাতে টমেটোগুলো গলে যায়। লবণ দিয়ে টমেটো নাড়লে টমেটো খুব শিগগিরই গলে যায়। এইবারে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। খুলে দিয়ে টমেটোগুলো দেখছি অনেকটাই গলে গেছে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোগুলো খুব সুন্দর গলে গেছে। এইবারে তাতে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেব দুটো এলাচ। এলাচ দিলে চাটনির ফ্লেভারটা খুব সুন্দর লাগে, খেতে খুব দারুণ লাগে। দিয়ে দেবো এবারে আমসত্ত্ব। আমসত্ত্বগুলো আগে থেকেই আমি কেটে রেখেছিলাম, সবগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি এক বাটি মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু নেড়ে নেব। চাটনিটা ভালো করে নেড়ে নিয়েছি। এবারে 5 মিনিট জন্য আবার চাপা দিয়ে ফোটাবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেব। খুলে দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। টমেটো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমসত্ত্বগুলো গলে গেছে।
ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি। এবার এইতে আমি দিয়ে দেব চিনি। চিনিটা আমি 150 গ্রাম মতো নিয়েছি। চিনি দিয়ে এবার ভালো করে আবার নেড়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকেও ফলো করতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা লিঙ্ক শেয়ার করে নেবেন। চিনিটাকে ভালো করে নেড়ে নিয়েছি, গ্যাসটা একটু জোর দিয়ে দিলাম। দেখুন চিনিটা একবারেই গলে গেছে আর চাটনিটাও একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। চাটনিটা এবার আমি সার্ভ করলাম। চাটনিটার রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। নমস্কার।